শোন মা, একটা কথা কই, আমি তোর চাচার বাড়িতে যাইতাছি। হুন, এই মোবাইল টিপা টিপি বন্ধ কর, দরজা জানালা লাগিয়া সুন্দর করে শুয়া থাকিস। আজকালকার দিনকাল ভালো না মা, কেউ যদি ডাক পারে তাহলে তুমি উঠিস না।
আচ্ছা ঠিক আছে, দরজা খুলবো না, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে এসো বাসায়।
আজকে যদি আমি না আহি তাহলে কালকে সকাল আহুম। তুই করে চোখ খান খোলা রাখিস মা।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আসা লাগবে না, তুমি রাত্রে বাসায় আসবা।
আমি তাহলে গেলাম। আচ্ছা, কালকে আহুম সকালে, তুই ঠিক মতো থাকিস।
আচ্ছা ঠিক আছে, যাও। মা আজকে চাচার বাসায় গেছে, আজকে সাগরের ফোন দি।
হ্যালো,
হ্যালো সাগর, হ্যাঁ তুমি কোথায় আছো? না মানে আজকে আম্মু একটু গেছে চাচার বাসায়, তুমি কি আজকে আমার সাথে দেখা করতে পারবা?
কি আমার ওই ছোট ভাইকে নিয়ে আসবো, অপুকে? আচ্ছা ঠিক আছে, তুমি বাগানে আসো, দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাগানে আসো তোমার ওই ভাইরে নিয়ে, আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাই। যাই, মা তো বাসায় নাই, ওর সাথে একটু দেখা করে আসি। জানি না মা কিসের জন্য গেছে, যাই আগে দেখা করে আসি তারপরে পরে।
আমি কিন্তু কইছি আসতে পারো না, বুঝছো? শোন, এখানে দাঁড়ে, তারপর আসো দেখি কি।
এখানে আসবি?
হ্যাঁ এই যে, হ্যাঁ ঠিক আছে, না মোটামুটি ঠিক আছে, আসো দেখি কি অবস্থা।
প্লেসটা তো ভালো না রে। শোন, যাই হোক কোনো প্রবলেম যাতে না হয়, ঠিক আছে? সব ঠিকঠাক আছে তো?
আচ্ছা ঠিক আছে, আমি কোনো কি
হ্যাঁ, আসছে। এই শোন, তোরা কথা বল, আমি ওই পাশে দেখতেছি।
ঠিক আছে। কি বলো,
আচ্ছা মা চাচার বাসায় গেছে বুঝছো, আমার মনে হয় কি মা মনে হয় আমার বিয়ের কথা বলতেই গেছে। এখন তুমি কিছু একটা করো।
আমি কি করব? সবেমাত্র পড়াশোনা শেষও করি নাই, ফাইনাল ইয়ার, অন্তত আমার আরও এক দেড় বছর সময় দিতে হইব।
তুমি তো সময় নিচ্ছ সে অনেক দিন ধরে, সময় নিতে নিতে তো এদিকে আমার বাসা থেকে বিয়ে ঠিক করতেছে।
চাচার বাসায় কি জন্য গেছে তুমি জানো?
আম্মু আমাকে বলে যায় না, কিন্তু আমার যতটুক ধারণা আম্মু বিয়ের কথাই বলতে গেছে।
আমি আমি ফাইনাল দেব এই নভেম্বরে ফাইনাল, অন্তত আরও ছয়টা মাস অপেক্ষা করলে আমি ফাইনাল দিয়ে আলাদা একটা কিছু করতে পারতাম আমি। অন্তত নভেম্বর পর্যন্ত তুমি অন্তত ঠেকে রাখো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আর কি বলবো বলো?
এখন তো আমার বাসা থেকে কথা শুনতেছে না, তাহলে বাসা থেকে যে ছেলে দেখতেছে আমি ওই ছেলেকে বিয়ে করি?
না, তুমি এটা কখনো করবা না।
আমি একটা কিছু করব, আমার দিকে একটু লক্ষ্য করো।
আচ্ছা শোনো, আর দুইটা দিন আমি তোমাকে সময় দিলাম, এই দুই দিনের ভিতরে যা করার তাই করবা, তারপরে আমার কাছে কিন্তু আর করার কিছুই থাকবে না। আচ্ছা শোনো, এখন অনেক রাত হয়ে গেছে, আমি তোমাকে দুইটা দিন সময় দিচ্ছি, দুই দিনের ভিতরে যা করার তাই করবা, বুঝছো? আর এখন আমি বাসায় যাই। হ্যাঁ
যাও, দেখি আমি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, বাই।
কি
খুব বাঁচা বাঁচল, কেউ নাই, চল এখান থেকে কেটে পড়ি, চল চল চল।
কি কি শর্ত দিয়ে গেল কদি ভাই, আমি কেমনে ওরে ছাড়া থাকুম? দুই দিন আমি কি করুম ক?
উফ শোন, সব হবে, ঠিক আছে? আপাতত এখান থেকে চল, যা করার কালকে ঠান্ডা মাথায় সব কিছু করবো, ঠিক আছে?
আচ্ছা, এটা নিরাপদ না জায়গাটা, চল।
ওকে চল।
আর মামা তুমি?
হ্যাঁ মা, আমি তো চলে আসলাম। তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তোর মাই কো?
মা তো বাসায় নাই, মা তো চাচার বাসায় গেছে।
চাচার বাসায় গেছে। তাহলে ওরা কি করা যায়?
এখন কি করবা, রাতও তো হয়ে গেছে অনেক।
আচ্ছা শোন, তাইলে তুই কোনো টেনশন করিস না। তুই খাইছস?
হ্যাঁ মামা খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ আমি খেয়ে আসছি।
ও আচ্ছা, তাহলে তুমি রাত থাকো, সকালে যাও। হ্যাঁ
রাতটা থাকবো, বাসায় তো কেউ নাই, এত রাত তো কোথায় যাই? আচ্ছা ঠিক আছে, তুই তাহলে খাটে শুয়ে থাক, আমি সোফায় তুই।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে।
আচ্ছা তুই শুয়ে পড়।
আচ্ছা আচ্ছা মামা, তাহলে তুমি ঘুমাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
টুম্পা, টুম্পা, মা টুম্পা,
হ্যাঁ মামা।
মা এক বোতল পানি দিয়ে যা তো, আমি পানি খাবো, আমার তৃষ্ণা পেয়েছে।
আচ্ছা মামা দিচ্ছি। মামা এই যে পানি।
আনছো?
মামা তোমার কি শরীর খারাপ লাগতেছে?
না, এই শরীর একটু অস্থির অস্থির লাগতেছে। আচ্ছা তুই গিয়ে শুয়ে পড়, যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পানি খেয়ে ঘুমায় পড়ো, আমি যাই।
আচ্ছা যা।
আচ্ছা মামা তুমি এই জায়গা?
হ, খুব খারাপ লাগতেছে। পানিটা দিয়ে চাইলে না, চাইলাম পরে মা ওষুধটা খাইলাম পরে ঝিমঝিম করতেছে। শোন, তোর একটা কথা কই, আমার মনটা খুব না খারাপ, কোনো চাহিদাই মিটাইতে পারতেছি না নিজের নিজে। তাই তোর মামি তো মারা গেছে অনেক দিন হয়েছে।
মামা তুমি এসব কি বলতেছো? আমি তো তোমার ভাগ্নি লাগি।
হ্যাঁ, তুই তো আমার ভাগ্নি লাগস। মামার তো কোনো চাহিদা থাকতে পারে, সব কিছু তো আর খুললা কওয়া যায় না। শোন, আজকা আমারে তুই একটু শান্তিটা মিটাই দে। আমার বুকের মধ্যে সাগরের মতন যে ঢেউ পইতাছে, এই ঢেউটা আমি তপ্পর তপ্পর করতেছি। আমি চাইছি কি করতে, আমি আমি ঠিক থাকতে পারতেছি না, আমার মাথায় কোনো কাজ করতেছে না।
মামা তুমি কিন্তু ভুল করতেছো মামা, আমি তোমার ভাগ্নি লাগি।
তুই আমার এই তুই আমারে না করিস না, আমার আমার মনে অনেক জ্বালা।
মামা এটা কিন্তু ঠিক করতেছো না মামা তুমি।
শোন, তুই যদি এটা করস তাইলে আমি কিছু ইট্টি মেরে দেবো। শোন, তুই যে আমার লোকে বড় কথা কস, বড় কথা কস, আজকে আমি নিজের চোখে সব কিছু করলাম দেখে আইছি।
তুমি কি দেখছো মামা?
হ্যাঁ দেখছি না মানে, তুই দুইটা পোলার লগে ওই বাগানের মধ্যে কি লটর পটর করছ সব আমি দেখছি।
আমি কিছু করি নাই মামা ওই জায়গায়।
শোন, আমি তোর একটা কথা কই, তুই যখন ওই পোলারে পছন্দই করস, আমি ওই পোলার লোকে তোর বিয়া দিয়ে দিন। শুধু তুই আমার একটু চাহিদা মিটাই দে। এদিকে আয়, এদিকে আয়। শোন শোন, তুই যদি আমার আজকে চাহিদা না মিটাস তাইলে তাইলে কলম বেশি ভালো হইবে না।
মামা হাত ছাড়ো মামা।
এমন কলঙ্কের দাগ আমি তোর শরীরের মধ্যে দিয়ে দিব, তুই জীবনে বিয়ে বসতে পারবি না, আর কাল কর সংসারও তুই করতে পারবি না। আর আমার চাহিদা যদি তুই মিটাইতে পারস, তোরে আমি ওই পোলার লোকে বিয়া দিব। তোরে সোনা গয়না টাকা পয়সা যা লাগবো সব আমি দিব। আমি আমি অনেক দিন ধরে আশায় রইছি এই সুযোগটার অপেক্ষায়। আজকা যদি তুই আমারে এই সুযোগটা না দেস তাইলে আমি কি করব বল?
মামা তুমি ভুল করতেছো মামা।
আরে ভুল করি নাই। শোন, আজকা তোর আমার মাঝে যা হয়েছে তুই যদি কারো কাছে কস, তোর আমি শেষ করে রাখবো। তোর তো বিয়া হইব না, সারা জীবনের লেগা এই কলঙ্কিত বোঝা তোর ঘাড়ে থাকতে হবে। আর যদি না কস তাহলে ওই পোলার সাথে আমি তোর বিয়ার ব্যবস্থা করুম। একদম চুপ।
সোহেল, তুমি বাড়িতে আছো?
ও ভাবি ভালো আছেন ভাবি?
হ্যাঁ, এই তো ভালো আছে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো, বসেন বসেন।
আচ্ছা, তোমার লগে কিছু কথা কইতে এলাম।
আচ্ছা কি তো, বসেন বসেন। কি কথা ভাবি?
ভাই, অহন তো তোমার ভাইজি বড় হয়ে গেছে গা, অহন ওরা তো একটা বিয়ার শাদি দেওয়া লাগবো।
হ্যাঁ তো অবশ্যই দন লাগবো।
অহন ভাই টাকা পয়সা তো হাতে নাই, একটু জমি আসিল যদি একটু বিক্রি করে দিতা তাহলে তো ভালো হইতো।
কি ফুপু আপনি আসছেন?
হ বাবা আইসি, তুমি ভালো আছো বাবা?
এ তোর ফুফু আছে,
আলহামদুলিল্লাহ।
বসো বাবা বসো।
আচ্ছা।
ইয়েস অন ভাই, এই কথাটা কোন লেগে তোমার কাছে আইছি।
জমি বেচবা তুমি?
হ, না বেচলে তো তোমার ভাইজিটার বিয়া সাথে দিয়ে হারুম না।
জমি তখন বেচা যায় না। আচ্ছা দেখি কি করা যায়।
না, অন্য জায়গায় বেচা দরকার নাই ভাই, তুমি রেখে দাও।
তাইলে
তুমি রেখে দিলে নিজে জমি নিজে ঘরের মধ্যেই রয়ে গেল, তাহলে আর অন্য জায়গায় বেচা লাগবো না।
হ্যাঁ।
তোমার কাছে ভাই যদি টাকা পয়সা থাকে তাহলে তুমি আমার জমিটা রেখে দাও।
হুম আচ্ছা এটা ব্যবসা তুমি যা।
হ্যাঁ, তুমি তো জানোই তোমার ভাই সেই মেয়েটা ছোটো থেকেই মারা গেছে, এখন তুমি ছাড়া তো আমার গার্জেন বলতে আর কেউ নাই।
হ্যাঁ না কেউ নাই।
ওখানে তুমি ব্যবস্থা করো।
আচ্ছা ব্যবস্থা করুন নি।
আচ্ছা ভাই যাই রে ভাই।
না আজকে থাকেন ভাবি, কালকে জানুন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসেন আসেন।
মেয়েটা তো একলা বাসায় খেলাম রাত করে দি তো মেয়েটা কি অবস্থায় আছে, যাই বাসায় বাসায় যাই। কিরে তুই কাঁদতেছিস কে? কি হইছে তোর? হ্যাঁ, আরে ক আমার কাছে কইলা কি সে কথা কস না যে। আরে আল্লাহ, আমি ভালো মেয়ে থিয়ে গেলাম, মেয়ের কি হইল? মা তুই খুইলা বল কি হয়েছে তোর? হ্যাঁ আল্লাহ, আমি ভালো মেয়ে থিয়ে গেলাম, মেয়ে কান্দা কাটি করতেছি, না জানি কি হয়েছে। তুই আমার কাছে বল খুইলা কো মা, কি হয়েছে তোর?
মা কালকে রাত্রে। মা
আমার কি সর্বনাশ হয়ে গেল গা, আমার মেয়ের কি উপায় হইব? ওই রাজুরে আমি ছাড়ব না, রাজুর আমি বিচার করে দিয়েছিলাম, ও আমার মেয়ের সর্বনাশ করছে। আল্লাহ, আমি এই মেয়ে লই আমি এখন কি করি? মা তুই তুই এই কথা বলিস না, আমার মাথায় হাত রেখে বল, তুই এই কথা ওরে কইস না।
কিভাবে না বলে থাকবো বলো মা?
মা তুই আমার কথাটা রাখ, তুই ওর কাছে কইস না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যা বলবো আমি তাই করবো।
মা ওর একটা ফোন দে, মা ওর একটা ফোন দে।
হ্যালো,
হ্যালো সাগর, হ্যাঁ, তুমি কোথায় আছো? আমার আম্মু তোমার সাথে একটু কথা বলবে।
কি জন্য? আমি তো একটু ব্যস্ত ছিলাম, একটু কাজে বের হয়েছিলাম। ও মা দেখা করবে, মা কথা বলবে, তাহলে আমাদের মেনে নিয়েছে না মা? আচ্ছা ঠিক আছে, মাকে দাও।
আচ্ছা ঠিক আছে,
হ্যালো সাগর,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মা?
তুমি আমার সাথে ওই বাগানটা একটু দেখা করো, তোমার লগে আমার কিছু কথা আছে। হ বাবা হ, আচ্ছা তাহলে তুমি আইসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি। আসসালামু আলাইকুম।
এখন তুমি তো আইতেছে না।
একটু দাঁড়াও, আসছে। ওই তো চলে আসছে।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছো তুমি? ভালো আছো বাবা?
জি
বাবা তোমার লগে আমার কিছু কথা আছে।
বলেন।
বাবা তুমি না আমার মেয়েরে ভালোবাসো, আমার মেয়েরে তোমার কাছে বিয়ে দিতে চাই, তুমি কি করো?
আমি জানি না আল্লাহ আপনাকে এত সুমতি দিয়েছে, আপনি আমাকে তো মানতেনই না, এখন মেনে নিয়েছেন, আমি খুব খুশি।
তোমরা কথা বলো, আমি যাই। রবি তুই কথা বল, তাড়াতাড়ি চলে আস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তুমি আবার কি কথা বলবে? যেখানে তুমি রাজি, আমি রাজি, আন্টি রাজি, বলো কি বলবো?
সেদিনকার রাত্রে আমার আম্মু বলছিলাম না চাচার বাসায় গেছে,
জি
ওদিনকার আমার রাত্রে আমার মামা আসছিল আমার বাসায়। আমার মামা আমার বড় একটা ক্ষতি করে ফেলছে,
কি ক্ষতি করো?
আমার সব শেষ হয়ে গেছে সাগর।
কি বলো তুমি? তোমার আপন মামা এই কাজ করতে পারে? এটা হয়? আমি তো দেখছি প্রায় তোমাদের বাসায় মামা আসতো, তোমরা না মামা কয়ে ডাকো?
হ্যাঁ মামা বলে ডাকি, কিন্তু আমার মামা যেরকম করবে আমিও বুঝতে পারিনি।
ছি, এত খারাপ তোমার মামা, এমনি তো দেখা যায় তো জল্লাদের মতো, আমারে অনেক সময় ফলো করতো। যাই হোক, এখন শোনো, আমি তোমার অনেক পছন্দ করি, তোমার একটা ক্ষতি হয়েছে, এর জন্য দায়ী তুমি না, এর জন্য সমাজ, এর জন্য এই কুচক্রি মামা।
একটা মেয়ে মানুষের কাছে তার সব থেকে বড় সম্পদ হচ্ছে তার ইজ্জত। আমি সে আমার ইজ্জতটা হারাই ফেলাইছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এই বিয়েটা করতে পারবো না।
আরে পাগল, এগুলো কি বলো তুমি? আমি তোমাকে পছন্দ করি, আগেও করতাম এখনো করি। আমি তোমাকে বিয়ে করব, এটাই আমার চরম সত্য কথা। আজকে পাঁচ বছর যাবত তোমাকে আমি পছন্দ করি, এর জন্য তো তুমি দায়ী না। আমি তোমার দেহকে ভালোবাসি, এই বাহ্যিক দেহ, এই কায়া কি হবে, মাটির সাথে সব মিশে যাবে। আমি তোমার মনকে ভালোবাসি।
সত্যি বলতেছো?
হ্যাঁ, কেন না, চলো ঠিক আছে।